আমরা দাঁড়িয়ে যাবেন। আবার কেউ যদি মনে করেন যে আমরা হেঁটে যাব, কোনো অসুবিধা নাই, আপনি হেঁটে যেতে পারেন। লক্ষ লক্ষ লোক হেঁটে যাবে। এই যে 30 লক্ষ লোকের মধ্যে আপনি দেখবেন যদি হাঁটা তাকান, দেখবেন রাস্তার মধ্যে এখানে যেরকম নামাজের পরে দেখেন না কাতার, ওইখানে দেখবেন ওইভাবে কাতার হাঁটতেছে মানুষ। যদি কেউ যেতে চান, আমরা কোনো সমস্যা, সোজা রাস্তা আচ্ছা গেল। মুজদালিফা পৌঁছলাম, মুজদালিফা গিয়ে কিন্তু আমরা একসাথে হবো না, হওয়ার সুযোগ নাই। কেন সুযোগ নাই? মুজদালিফা হলো ওপেন এরিয়া, ওখানে আমাদের জন্য কোনো নির্ধারিত তাঁবু নাই, কোথাও কসমিক লেখা থাকে না। মিনায় কসমিক লেখা পাবেন, আরাফায় কসমিক লেখা পাবেন, মুজদালিফায় যেখানে গাড়ি থামবে সেখানে আপনাকে অবস্থান করতে হবে। সীমানা মুজদালিফা কোথায়? খোলা আকাশের নিচে।
একটা গাড়িতে একটা গ্রুপ লিডার থাকবে,
একটা গাড়িতে একটা বা দুজন, আমরা গ্রুপটা মেনটেন করে দেবো, অবশ্যই গ্রুপ লিডার থাকবে। তো মুজদালিফা পৌঁছলাম, পৌঁছার পরে আমরা একটা সুন্দর বাথরুমের আশেপাশে জায়গা দেখে একটা জায়গায় বসে গেলাম। ওখানে গিয়ে আমাদের কি কাজ বাকি আছে মুজদালিফায়?
নামাজ,
মাগরিব এবং এশা।
মাগরিব এবং এশা।
মাশাআল্লাহ, ঠিক আছে, মাগরিব এবং এশা। মাগরিব এবং এশা আমরা ওখানে একসাথে পড়ব। ওখানে আমরা আমাদের জামাত, জামাত অবশ্যই জামাত, ওযু করে আসবে সবাই, আমরা ওখানে জামাতের সহিত পড়বো।
জামাতে পড়বে না?
যিনি টিম লিডার থাকবেন অবশ্যই ওনার মাধ্যমে জামাত হবে, জামাতে আমরা একসাথে নামাজ পড়ব।
সাথে সাথে একটু প্রশ্ন করি, মুজদালিফা যখন আমরা পৌঁছবো, আরাফাত থেকে যে রওনা দিব, একসাথে তো আর রওনা দিতে পারছি না। তিনটা বাসের কথা বলবো, তো তিনটা বাস তো তিন সময়ে যায় পৌঁছবো। এখন আমরা যে এক জায়গায় পৌঁছবো, একত্রিত হব কিভাবে?
এটাই তো বললাম, একত্রিত হবে না।
একত্রিত হইতে পারবো?
আমি প্রথমেই বললাম একত্রিত হবে না।
তাহলে জামাতও সম্ভব না।
তিন বাস তিন জায়গায় রেখে দিবে।
ওখানে একত্রিত হওয়ার কোনো সুযোগ নাই।
না হলে আমরা এই টোটালি আমাদের এই 250 লোক আমরা কিভাবে আবার একত্রিত হব?
সেটা পরে ওই দিন রাত্রে আবার মিনা তাবু থেকে সবাইকে নিয়ে যাবো।
তিনজনে জামাত হবে, 70 জনে জামাত হবে।
রাত্রে আবার মিনা তাবু চলে যাবেন সবাই। আচ্ছা, আমি কি শেষ করি?
ফজর পর্যন্ত না থাকবে?
না না, সরি, পরের দিন রাত, পরের দিন রাত। আচ্ছা, তা আমি যেটা বললাম, মুজদালিফায় আমাদের কোনো সীমানা নাই। একটু প্লিজ, একটু প্লিজ, আমরা ক্লিয়ার করছি। মুজদালিফায় আমাদের কোনো সীমানা নাই। আর মুজদালিফায় একই জায়গায় সবার অবস্থান করা সম্ভব না। তাহলে কেন সম্ভব না? কারণ মুজদালিফায় একটাই জায়গা, সীমানা খুবই ছোট। এখন দেখেন মুজদালিফায় আবার কিছু জায়গা নিয়ে গেছে, আমরা মিনায় দখল করে ফেলছি, ঠিক আছে? অনেক মিনা দেখেন, মিনার সাইনবোর্ডের মধ্যে এখন রং করে, সরি, মুজদালিফার সাইনবোর্ডের মধ্যে রং করে এখন মিনা লিখে দিচ্ছে। সাইনবোর্ড কিন্তু ওইভাবে আছে, আপনারা গেলে দেখবেন ওখানে। তো যাই হোক, আমাদেরকে মুজদালিফা অবস্থান করা কি ওয়াজিব, অবস্থান করতেই হবে খোলা আকাশের নিচে। ওখানেও এখন সুযোগ সুবিধা করেছে আপনাদের জন্য, কার্পেট দিয়ে দিয়েছে সৌদি সরকার। আপনারা আগে যে কঙ্করের মধ্যে শুতাম, সেই সুযোগটা হারাইছি আমরা। এখন কঙ্করে শুতে পারতেছি না। কঙ্করে শুলে একটা শান্তি, একটা আকুপাংচার ভাব হইতো, এর মধ্যে খোঁচা খোঁচা তাড়াতাড়ি ঘুম আসবে, এখন সেটাও নাই, কার্পেট দিয়ে দিচ্ছে। আচ্ছা যাই হোক, তা আমরা কার্পেট খুঁজে নিয়ে কার্পেটের মধ্যে শুভ ইনশাআল্লাহ। ওখানে আমরা মাগরিব এবং ইশা এক আজানে দুই একের মধ্যে মাগরিব ইশা আদায় করবো। তো ওখানে গেলে যেটা খেয়াল রাখতে হবে, মুজদালিফায় গেলে মানুষ হারিয়ে যায়, কথাগুলো বলি সতর্কতা। হারিয়ে যায় কেন? ওখানে তো খোলা আকাশ, কোনো সীমানা নাই, চারদিকে খোলা, চারদিকে একই রকম দুই টুকরা কাপড় পরা সাদা কাপড়ের মানুষ, সবাইকে মনে হয় যেন ওই উনি তো মনে হয় আমার লোক, দূর থেকে তাই মনে হয়, উনি তো মনে হয় আরিফ ভাই, উনি তো মনে হয় হিরণ ভাই, এরকম মনে হবে। হ্যাঁ, কিন্তু আসলে উনি হিরণ ভাই না। বাথরুমে গেছেন, আপনাকে যে বাথরুম দেখাইছি, ভুলটা কোথায় করে মানুষ প্রতি বছর যেটা হয়, বাথরুমের এই পাশে দরজা ওই পাশে দরজা আছে না, এই পাশে দরজা আছে ওই পাশে দরজা আছে। আপনি যখন আমি এখানে আমাদের স্থান দিলাম এই জায়গাটা, আমরা এখানে বসবো, আপনি এই যে বাথরুমে গেলেন জাস্ট 100 মিটার হেঁটে এখানে গিয়ে এই পাশের দরজা আপনি দেখলেন যে মানুষ অনেক লম্বা কিউ, সিট নাই, আপনি ঘুরে বুদ্ধি করে ঘুরে গিয়ে ওই পাশের দরজা দিয়ে বাথরুমে গেলেন। বাথরুমে গিয়ে আপনি বাথরুম থেকে বেরোয় ভুলে গেলেন যে আপনি আসলে এই দিক থেকে আসলে ওই দিকে হাঁটা আরম্ভ করছেন, ওই দিক থেকে হাঁটতেছেন হাঁটতেছেন তো খুঁজতেছেন, আপনি পাগল হয়ে গেছেন, এই মিসিং আর খুঁজে পাচ্ছেন না। সো যাদের সাথে মহিলা আছে, যাদের সাথে মা আছে, বোন আছে, ওয়াইফ আছে, কখনোই ওনাকে একা ছাড়বেন না, সাথে যাবেন। উনি যেই বাথরুমে যাবে সামনে দূরে দূর থেকে দাঁড়িয়ে থাকবেন এবং ওনাকে আবার ক্যাচ করে আপনি আপনার জায়গায় নিয়ে আসবেন। বি কেয়ারফুল, মনে থাকবে?
ইনশাআল্লাহ।
আচ্ছা, হারাই গেছেন, হারাই গেছেন, ওয়াইফ হারাই গেছে বা হাজব্যান্ড হারাই গেছে, আপনারা শুনেন কিন্তু, তখন আপনি কি করবেন? কান্নাকাটি করবেন, ফোন করবেন, তোফায়েল ভাই আমার জামাই হারাই গেছে, আমি এখান থেকে জরুর না, আমার জামাই এনে দেন। শাহিন ভাই আমি কিন্তু শোরুম না, আপনি আমার জামাই এনে দেন ভাই, আমি এনে দেন, এটা করবেন? বা আমার বউ হারাই গেছে ভাই আমি বুঝি না, আমি এত কিছু বুঝি না, আমার বউ হারাই গেছে, বউ আনে না, আমি যাব না, এক পাও আমি যাব না, এটা করবেন? করে কিন্তু অনেক বিলাপ করে কান্না করে, এরকম অনেক ঘটনা আছে, বিলাপ করে কান্না করে, ওখানে আর ওনাকে থামানো যায় না।
ভয় পেয়ে যায়।
প্লিজ, আপনি হারাই গেছেন ফর the timing. আপনার কাজ কি এরপরে? আপনার কাজ হলো জামারায় বড় শয়তানকে পাথর মারা, স্টোনিং করা। সো আপনার আগে ওটার টাইম ফ্রেম যদি বাদ হয়ে যায়, আপনি স্টোনিং করে লাভ হবে না। সো ওখানে একই দিনে একই সময় ফজরের নামাজের পরে।